আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আমরা এক ভাইকে দেখতে পাচ্ছি, তিনি একজন ব্যবসায়ী।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
তিনি এখানে বিভিন্ন রকম আতর বিক্রি করছেন, পাশাপাশি আছে আপনার তসবি আছে, মেসওয়াক আছে। তো দেখি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ ইমন।
ও ভাই, ব্যবসা কতদিন শুরু করেছেন?
আমার ব্যবসা ছয় মাস হয়েছে আমার ব্যবসা।
কি অবস্থা ব্যবসার?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি শুধু শুক্রবারই করেন নাকি আরো অন্য অন্য দিনও করেন?
না, এটা শুধু আমার পার্ট টাইম, আমার শুক্রবার করা হিসাবে আমি চাকরি করি সাথে।
ও আপনি একটা চাকরিও করেন না?
জি
চাকরির পাশাপাশি শুধু শুক্রবারে অবসর না থেকে আপনি একটা ব্যবসা শুরু করেছেন, তাই না?
জি জি
মাশাআল্লাহ, আপনার আসলে এই কাজটা এই আমাদের সমাজে যারা যুবক রয়েছে, বেকার যুবক যাদেরকে আমরা বলি, যে বেকারত্বকে বলা হয় সমাজের জন্য অভিশাপ, রাষ্ট্রের জন্য অভিশাপ এবং সর্বোপরি ফ্যামিলির জন্য বা পারিবারিকভাবে একটা অভিশাপ।
জি।
আপনি তাদেরকে উদ্দেশ্য করে কিছু বলবেন যারা আপনার মা বাবার বোঝা হয়ে বাসায় বসে আছে বা অন্য অন্য জায়গায় ঘুরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় নষ্ট করছে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ আছে বলেন তো?
আলহামদুলিল্লাহ। মেসেজ আছে বলতে যে বাপ মার বোঝায় কেন থাকবো, কতদিন থাকবো,
হ্যাঁ
একটা ফ্যামিলি হবে, নিজের সংসার হবে, একটা করতে হবে, কিছু একটা করতে হবে। না বসে থেকে কয়দিন বোঝায় খাবো, বাপ মার কয়দিন খাবো।
জি। তো ভাই আমরা, হ্যাঁ বলেন বলেন।
ছোট না, ছোটখাটো একটা ব্যবসা শুরু করছি, ছয় মাস হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। সাথে আমি চাকরি করতেছি।
মাশাআল্লাহ। তো ভাই আপনারা বুঝলেন যে ভাই যেটা বোঝাতে চাচ্ছে যে ভাই চাকরির পাশাপাশি একটা ব্যবসা শুরু করছে বাড়তি আয়ের উদ্দেশ্যে। আসলে এই শহরে থাকতে গেলে বাড়তি আয়ের অবশ্যই প্রয়োজন রয়েছে। তো যারা আপনার ওই দেখেন ওখানে আরেকজন চাচা ওখানে ব্যবসা করতেছেন, উনি একটা মসজিদের সামনে দোকান বসিয়েছেন। তো যারা বেকার সময় নষ্ট করছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই মেসেজ যে আপনারা বেকার বসে না থেকে কোন একটা ব্যবসা বা কিছু শুরু করেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনারা সফলতার মুখ দেখবে। কারণ একদিনে মানুষ সফল হয় না, সফল হওয়ার জন্য অবশ্যই মানুষকে ধৈর্যের সাথে লেগে থাকতে হয়। তো সবাই ভালো থাকবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভাইয়ের মনের উদ্দেশ্যগুলো পূর্ণ করে এবং সৎভাবে যেন ভাই ব্যবসা করে ভাইয়ের পরিবার পরিজনকে যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে। আল্লাহ তাআলা যেন ভাইকে কবুল আর মঞ্জুর করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।